নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বর্ষাকাল এই বছর একটু আগেই চলে এলো, আর এই বর্ষাকাল আমাদের মতো ছাগল পালকদের জন্য খুবই খারাপ একটা কাল। বিশেষ করে আমরা যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি তাদের জন্য আরও খারাপ। আর বর্ষাকাল মানেই ছাগলের রোগের সময়। এই সময় ছাগলের বিভিন্ন রোগ দেখা যায়, বিশেষ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া। যদিও ছাগলের পাতলা পায়খানা সারা বছরেই হয়, তবে বর্ষাকালে একটু বেশিই হয়। এর প্রধান কারণ হলো জল। ছাগল মাঠে ঘাটে চড়ে বেড়ায়, খাল ডোবা পুকুর যেখানে সেখানে জল থাকে। ছাগল তেষ্টা পেলেই সেই জল খায়। বাড়িতে আলাদা করে জল দিলেও আর সেই জল খায় না। তার ফলে ছাগল বেশিরভাগ সময়েই পাতলা পায়খানা করে। যদিও বিভিন্ন কারণে ছাগলের পাতলা পায়খানা হতে পারে, তবে জল ছাড়া কৃমির সংক্রমণ, পচা বাসি খাবার, বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং কিছু রোগের কারণেও ছাগল পাতলা পায়খানা করে। বাচ্চা থেকে বয়স্ক সব বয়সেরই ছাগলেরই পাতলা পায়খানা হতে পারে, তবে তুলনামূলকভাবে বাচ্চাদের পাতলা পায়খানা বেশি হয়। এবারে বলি ছাগলের পাতলা পায়খানা কেন হয়। প্রথমেই বললাম জলের জন্য। জলের জন্য পাতলা পায়খানা সবথেকে বেশি হয়। এছাড়াও আর একটি কারণ যার জন্য সবথেকে বেশি পাতলা পায়খানা হয় তা হলো কৃমি। ছাগলের শরীরে কৃমি হলে ছাগল পাতলা পায়খানা করে। তবে বড় ছাগলের তুলনায় বাচ্চা ছাগলের কৃমি হলে সবথেকে বেশি পাতলা পায়খানা করে। এছাড়াও পচা বাসি খাবার খেলেও ছাগল পাতলা পায়খানা করে। ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাকের ছাগলের শরীরে আক্রমণ হলেও ছাগলে পাতলা পায়খানা করে। আর একটি বড় কারণ যার জন্য বর্ষাকালে ছাগল পাতলা পায়খানা করে তা হলো এরকম ঘাস বা পাতা খাওয়া যেখানে ডায়রিয়া বা অন্য কোনো রোগের জীবাণু থেকে যায়, তার ফলে ছাগল পাতলা পায়খানা করে। এছাড়াও হঠাৎ করে ছাগলের খাবারের পরিবর্তন হলেও ছাগল পাতলা পায়খানা করে। যেমন কোনো ছাগলকে হঠাৎ করে দানা খাবার দেওয়া হলো, আগে কোনো দিনও ছাগলটি দানা খাবার খায়নি এবং বেশি পরিমাণে তাকে খাবার খেতে দেওয়া হলো, তার হজম করতে অসুবিধা হবে, তখন সে পাতলা পায়খানা করতে পারে। আর একটা কারণে ছাগল পাতলা পায়খানা করে তা হলো ছাগলের ঘর। ছাগলের ঘর অপরিষ্কার থাকলে, ঘরে দুর্গন্ধ থাকলে ছাগল পাতলা পায়খানা করে। পাতলা পায়খানা ছাগলের একটি সাধারণ সমস্যা, এতে ভয়ের কিছু নেই। তবে যদি অধিক পরিমাণে পাতলা পায়খানা করে ও বেশি দিন করে তবে সেই ছাগলটির চিকিৎসা করাতে হবে। এটি দ্রুত নিয়ন্ত্রণ না করা হলে ছাগলের শরীরে জলশূন্যতা তৈরি করে মারাত্মক ক্ষতি করতে পারে। কোনো ছাগলের পাতলা পায়খানা অথবা ডায়রিয়া হলে জলের মতো ঘন ঘন পাতলা পায়খানা করে। পায়খানার রং কালো বা হলুদ, হালকা সবুজ বা সবুজাভ হলুদ হয়। বাচ্চাদের ক্ষেত্রে সাদা বা সবুজ হয়। পায়খানা করার সময় ছাগলকে চেঁচাতে দেখা যায়, মনে হয় যেন খুব শক্তি প্রয়োগ করছে। ছাগল ঝিম মেরে এক জায়গায় চুপচাপ বসে থাকে, খুব একটা খাবার খায় না, পায়খানায় খুব বেশি দুর্গন্ধ থাকে, অনেক সময় পায়খানার সাথে রক্ত বা শ্লেষ্মা থাকে।
ছাগলকে ডায়রিয়ার হাত থেকে রক্ষা করার জন্য কিছু পদক্ষেপ অবশ্যই নিতে হবে। যদিও ডায়রিয়ার হাত থেকে রক্ষা করা এত সহজ নয়, তবে কিছু সহজ পদক্ষেপ নিলে অবশ্যই ছাগলগুলো আপনার সুস্থ সবল থাকবে। ছাগলকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাওয়া দাওয়া করাতে হবে। বাসি পচা খাবার ছাগলকে খাওয়ানো যাবে না। ছাগল যাতে নোংরা জল না খায় সেদিকে নজর রাখবেন। লক্ষ্য রাখবেন ছাগল যাতে প্লাস্টিক, কাগজ, চপ্পল এইসব জিনিস না খায়। ছাগলের ঘরে নিয়মিত চুন, ব্লিচিং ব্যবহার করবেন। ছাগল পাতলা পায়খানা করলে সময় মতো ওষুধ ব্যবহার করবেন। তবে যে কোনো ওষুধ খাওয়াবেন না। ওষুধ খাওয়ানোর আগে আপনার এলাকার প্রাণী চিকিৎসকের সাথে পরামর্শ করে তবেই ছাগলকে ওষুধ খাওয়াবেন। ছাগলের ডায়রিয়া হলে চিকিৎসার প্রথম ধাপ হলো কী জন্য ছাগলের ডায়রিয়া হলো তার মূল কারণ খুঁজে বের করা। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে শরীর থেকে প্রচুর জল বের হয়ে যায়। যত দ্রুত জলের স্বল্পতা পূরণ করা যাবে ছাগল তত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। 2-3 দিন সকল ধরনের দানা খাবার খাওয়ানো বন্ধ করে দেবেন। প্রতিটি ওষুধ নির্দেশনা অনুযায়ী ব্যবহার করবেন। ডায়রিয়া বা পাতলা পায়খানা এমন একটি রোগ যেটি আটকানো যায় না। যে কোনো প্রাণীর, এমনকি মানুষেরও হয়। যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে তাদের পক্ষে সব নিয়ম মানা সম্ভব নয়। ছাগল মাঠে যখন চড়বে তখন তাদের খাবারের কোনো ঠিক থাকে না। যদিও ছাগল বেছে বেছে খায়, তবে জল খাওয়ার ক্ষেত্রে খুব বেশি নিয়ম মানা সম্ভব হয় না। যেখানে জল থাকবে সেখানেই খেয়ে নেবে, আটকানো সম্ভব না। তবে যারা আবদ্ধ পদ্ধতিতে পালন করে তারা অবশ্যই মেনে চলুন। তবে একটা কথা মনে রাখবেন, সব পাতলা পায়খানাই ডায়রিয়া নয়। বেশিরভাগ সময় ছাগল কৃমির জন্য পাতলা পায়খানা করে, তাই প্রথমে কৃমির ওষুধ ব্যবহার করুন। আর তাছাড়া ছাগল যদি খাবারের সাথে কোনো পোকামাকড় খেয়ে ফেলে তখনও পাতলা পায়খানা করে, তবে সেটা একদিন পরেই ঠিক হয়ে যায়। আর প্রথমেই বললাম, অনেক ছাগলেই প্লাস্টিক, কাগজ, চপ্পল, কাঠ এইসব জিনিস খায়, তার ফলে ছাগল পাতলা পায়খানা করে। চেষ্টা করবেন যেন ছাগলে সেই সব না খায়। আর এইসব খেলে আবার গলাতে লেগে ছাগলটা মারাও যেতে পারে। শুধু পাতলা পায়খানা নয়, ওই গলাতে লেগে যাওয়ার জন্যও ছাগলের মৃত্যু হতে পারে। তাই এইসব ছাগলে না খায় তার দিকে নজর রাখবেন। ডায়রিয়া বা পাতলা পায়খানা ছাগলের একটি সাধারণ সমস্যা যা নানা কারণে হতে পারে। এটা নিয়ে খুব বেশি ভয়ের কিছু নেই, তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যত সতর্ক থাকবেন ততই আপনার লাভ, কারণ সতর্কতাই পারে আপনাকে একজন সফল ছাগল খামারি হিসাবে প্রতিষ্ঠিত করে তুলতে। তাই অবশ্যই সতর্ক থাকুন আর আরও বেশি বেশি করে ছাগল পালন করুন ও আরও দূর এগিয়ে যান। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করব যে অবশ্যই আমার ভিডিওগুলিকে আরও বেশি বেশি করে দেখবেন ও ভিডিওগুলিতে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়।
আর ছাগল পালন সংক্রান্ত আরও বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করুন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।